ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপে প্রার্থীদের প্রচার প্রচারণায় শেষ মুহূর্তে জমে উঠেছে কিশোরগঞ্জের বাজিতপুর, কুলিয়ারচর ও ভৈরব উপজেলা নির্বাচন। প্রতীক বরাদ্দের পরপরই দিনরাত সমান তালে চলছে প্রচার প্রচারণা ও জনসংযোগ। পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে পুরো এলাকা, পাশাপাশি চলছে চমৎকার সব মাইকিং। বিশেষ করে বাজিতপুর উপজেলা নির্বাচন ঘিরে বাড়ছে উত্তেজনা, সেখানে চলছে অভিযোগ, এমনকি রয়েছে পাল্টা অভিযোগও। পাঁচই জুন এ তিন উপজেলায় অনুষ্ঠিত হবে নির্বাচন।
আমাদের নির্বাচনী পরিবেশ অত্যন্ত সুন্দর এবং এই এলাকার লোকজন একজন দক্ষ, ভালো, সৎ, শিক্ষিত এবং ভালো একজন লোককে আনারস প্রতীকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে।
একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে আনা সরকারের দায়িত্ব।
আগামী পাঁচ তারিখে আমাকে ঘোড়া মার্কায় প্রতীকে নির্বাচিত করে ভোট দিয়ে তারা ঘরে ফিরবে।